Welcome to Suvam's Time. আরও একটি গল্প নিয়ে এলাম। গল্পের নাম সময়ের উত্তর। গল্পটি একটি সময়, অর্থাৎ আমরা জীবনে অনেক কিছু হারাই, অনেক কিছু পাই, আমাদের জীবন চলার পথে অনেক লড়াই থাকে, কিন্তু কিছু কিছু উত্তর সময়ের সঙ্গে পাওয়া যায়। সেই প্রসঙ্গ নিয়েই আজকের গল্প সময়ের উত্তর। গল্পের মূল ক্যারেক্টার সৌরভ। সৌরভ গ্র্যাজুয়েশন পাস একটি ছেলে। আসলে সৌরভ আমার বন্ধু, মানে আসলে সৌরভদা আমাকে সবদিনই তার বন্ধুর মতোই ভাবত, কিন্তু আসলে আমরাই সৌরভদার অনেক জুনিয়র ছিলাম। সৌরভদা তখন লাস্ট ইয়ারে পড়তো আর আমি ফার্স্ট ইয়ারে। তবে সৌরভদাকে চেনার প্রথম কারণ, সৌরভদা সবাইকে খুব হেল্প করতো আর সবার পাশে দাঁড়াতো। আর সৌরভদার একমাত্র ভালোবাসা, একমাত্র খুশি থাকার উপায় রিয়া। কলেজে অর্থাৎ সৌরভদা তো ইউনিয়নে ছিল, লোকে বলে ইউনিয়নের ছেলেরা নাকি শুধুমাত্র এই ওই মেয়েদের পিছনেই ঘুরে, কিন্তু সৌরভদাকে ভালো লাগতো এই কারণেই, সৌরভদা আসলে এক নারীতেই আসক্তি ছিল, সে হলো তার রিয়া। সৌরভদাকে প্রায় দেখতাম ওর সঙ্গে হেঁটে চলেছে, গল্প করছে, ক্যান্টিনে বসে খাচ্ছে, ভালো লাগতো বেশ। যাই হোক, এই করতে করতে সৌরভদার ফাইনাল ইয়ার কমপ্লিট হলো, কিন্তু সৌরভদা চাকরিটা পারছে না। অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে কোনো চাকরি হচ্ছিল না। কিন্তু গার্লফ্রেন্ড এখন সুন্দরী, ওর বয়স হয়েছে, বাড়ি থেকে প্রেশার দিচ্ছে, পাত্র খোঁজ চলছে। একদিন রিয়া সৌরভদাকে বলল, তুমি যদি একটা চাকরি জোগাড় না করতে পারবে তাহলে ভালোবেসেছিলে কেন?
সেদিন সৌরভদা চুপ করেছিল, কিচ্ছু বলেনি। সৌরভদাকে দেখে মনে হচ্ছিল কোথাও যেন ভিতর থেকে খুব ভেঙে পড়ছে। কিন্তু এই কথা বলে রিয়া চলে যায়। তার কিছুদিন পরে আমরা জানতে পারি রিয়ার বিয়ে হয়েছে, ছেলে নাকি WBCS police officer. তারপর থেকেই সৌরভদাকে দেখতাম খুব চুপচাপ থাকত। আসলে সৌরভদা কলেজ পাশ করার পরেও মাস 6-7 আমাদের হোস্টেলেই থেকে গেছিল। অবশেষে তাকে হোস্টেল ছাড়তে হয়েছিল। ও যাদেরকে এক সময় হোস্টেলে রুম পাওয়ার জন্য হেল্প করেছিল তাদেরই ষড়যন্ত্রে। অবশেষে হোস্টেল থেকে যেদিন বেরাচ্ছে সেদিন আমি ফিরছি, আর হঠাৎ করে আমার সামনে এসে বলল, শুভম, তুই একটা কথা বলবো তোকে? আমি বললাম, হ্যাঁ বলো। সৌরভদা বলল, কোনোদিন কাউকে ভালোবাসিস না ভাই, খুব কষ্ট পাবি। যদি ভালো থাকতে চাস তাহলে ভালোবাসিস না কাউকে। এই বলে সৌরভদা বেরিয়ে গেছে। আর আমি এই কথাটাকে যেন বুকে গেঁথে নিয়েছিলাম, কারণ আমি সৌরভদার সব কিছু আমার চোখের সামনেই দেখেছি। অবশেষে প্রায় 4 বছর পরে আমি যখন বাড়ি ফিরে যাই কেশপুরে, তখন আমার খুব দরকারে একদিন আমি বিডিও অফিসে যাই। ওই বিডিও অফিসে গিয়ে আমি যা খবর পেলাম, আমার তো চক্ষু চড়ক। কারণ ওই বিডিও অফিসের একমাত্র বিডিও অফিসার হলো সৌরভদা। হ্যাঁ, আমাদের সেই কলেজের সৌরভদা। হ্যাঁ, সৌরভ রয় চৌধুরী। আমি সেদিন আনন্দে যখন ওনার কেবিনে ঢুকলাম, দেখলাম একটি ঝাঁ চকচকে টেবিলের পাশে চেয়ারে বসে আছে সৌরভদা। সৌরভদা আমাকে দেখেই উঠে দাঁড়িয়ে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল, বলল, কিরে শুভম, কেমন আছিস? আমি বললাম, ভালো আছি দাদা, তুমি কেমন আছো? সৌরভ বলল, হ্যাঁ ভালো আছি।
তখন খুব কোশ্চেনের সঙ্গেই আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা সৌরভদা, এটা কিভাবে হলো সম্ভব? সৌরভদা তখন এসে বলল, যখন তোদের হোস্টেল ছেড়ে এসেছিলাম তারপর খুব আঘাত পেয়েছিলাম রে, কিন্তু মনে একটা জেদ ধরে নিয়েছিলাম যে কিছু একটা করব। তারপর থেকে সব কিছু আমার পড়াশুনোতেই আবদ্ধ করে দিয়েছিলাম। শেষমেশ আমি চাকরিটা পেয়াই, আর এখানে এখন বর্তমানে আমি কর্মরত রে। আমি এসে খুব খুশি হয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা রিয়ার কথা তোমার মনে পড়ে না? সৌরভ হেসে বলল, যে চলে গেছে তার কথা মনে করে কি লাভ বল, সে তো আর নেই, আর সে তো আর ফিরবে না আমি মনে করলেও। আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছ। সৌরভদা বলল, হ্যাঁ আমারও বর্তমানে 1 বছর হলো বিয়ে হয়েছে, এই কিছুদিন আগে একটা মেয়ে হয়েছে বুঝলি। সৌরভদাকে আমি বললাম, বাহ কংগ্রাচুলেশনস সৌরভদা। দিয়ে সৌরভদা আমাকে নিয়ে গেল, চল বাইরে কিছু খাওয়া দাওয়া করি, একটু আড্ডা মারি, অনেকদিন পরে তোর সঙ্গে দেখা হলো। তারপর আমি আর সৌরভদা বেরালাম। হঠাৎ আমার মনে প্রশ্ন জাগলো, আচ্ছা রিয়ার সঙ্গে তোমার আর কথা হয়নি বা দেখা হয়নি কোনোদিন? সৌরভদা বলল, কথা হয়নি, কিন্তু খবর পেয়েছিলাম ওর নাকি বছর দুয়েক না দেড়েক আগেই ডিভোর্স হয়ে গেছে। আমি একটু থমকে গেলাম। তারপর বললাম, ও আচ্ছা। সৌরভদা হেসে বলল, সময় কাউকে মাফ করে না রে শুভম, সময় সব কিছুর উত্তর দেয়। দেখ, কখনো কাউকে ঠকাস না শুভম, কাউকে ঠকিয়ে আর লোভ করে কখনো বড় হওয়া যায় না শুভম, এটা সবসময় মনে রাখিস। এই বলে আমার গল্পটা শেষ করলাম। এবং গল্পের শেষে সবাইকে বলি, প্লিজ কাউকে ঠকাবেন না, সৎভাবে চলুন এবং সময়ের জন্য অপেক্ষা করুন। আপনি বা আপনি যাকে ভালোবাসেন তার পাশে থাকুন, দেখবেন সেই মানুষটা যদি সঠিক হয় অবশ্যই আপনার বিশ্বাস এর মর্যাদা রাখবে, একদিন ঠিক ভালো জায়গায় পৌঁছাবে। কিন্তু আপনি সেদিন হয়তো পাশে থাকবেন না যদি ওর উপর বিশ্বাসটা রাখতে না পারেন। তাই সবাইকে বলি, বিশ্বাস রাখুন, কারণ সময়ের উত্তরটা করা হয়, তাই না বস? তো please keep support and subscribe my channel Suvam's Times. Please keep support.